বানি ইসরাইলের মধ্যে একজন আবেদ লোক ছিলেন, একজন ইবাদতকারী লোক ছিলেন। কোথায়? বানি ইসরাইল। বানি ইসরাইলের একজন আবেদ লোক, খুবই ইবাদত করতেন, রাত দিন শুধু নামাজ পড়তেন, ভালো কাজ করতেন, মসজিদে সময় কাটাতেন। মানুষ তাকে সকলে সম্মান করত, মানুষের ভালো মন্দের কথা তার কাছে গিয়ে প্রকাশ করত। ফাজাআহু কওমুহু ওয়া ক্বালু লাহু ইন্না হুনাকা কওমান ইয়াবুদুনা শাজারাতান ওয়া ইউশরিকুনা বিল্লাহি। সকল মানুষ এসে বললেন, হুজুর আপনি তো আমাদের সমাজের সবচেয়ে বড় আবেদ, আপনি এখানে শুধু সিজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন, আপনি কি জানেন আপনার সমাজের ভিতরে মানুষ এখন কি শুরু করেছে? বলে কি শুরু করেছে? বলে মানুষ এখন একটা গাছকে তারা সকলে পূজা করছে, এখন আল্লাহকে বাদ দিয়ে মানুষ এখন গাছের পূজা শুরু করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আবেদ লোকটি ফাকাদিবাল আবিদু গাদাবান শাদীদান, আবেদ লোকটি ভীষণ রাগ হয়ে গেল, আমার সমাজে আমি থাকতে আমার সমাজের মানুষ গাছের পূজা দেবে? না না, আমি হতে দেব না। ও আখাযা ফাসান, সেই ঘর থেকে একটা হাতে কোটার নিল, একটা আশাজারা ওই গাছকে সেই গোড়া মেরে গোড়া দিয়ে গাছ কেটে ফেলে দিবে, আর মানুষকে ওই গাছের পূজা দিতে দিবে না। সুবহানাল্লাহ বলেন। নিয়ত ভালো, নিয়ত কি ভালো, শক্তি আছে, সে হাতে কোটার নিল, ঘর থেকে বেরিয়ে পড়লো, ওই গাছ থেকে একদম গোড়া দিয়ে কেটে দেবে, কোন মানুষ যেন আজ থেকে গাছ পূজা করতে না পারে। ওই আবেদ লোক হাতে কোটার নিয়ে চলতে লাগলেন, পথ চলতে লাগলেন, পথ চলতে লাগলেন। হঠাৎ মাঝপথে তার সামনে একজন লোক হাজির হলো। কাবালাহু ইবলিসু ফি সূরাতি শাইখিন কাবীরিন, তার সামনে ইবলিস একজন মুরব্বী বয়সের মানুষের সুরত নিয়ে, আকৃতি নিয়ে ওই আবেদ লোকের সামনে দাঁড়িয়ে গেলেন। কার সামনে? কার সামনে? আবেদ লোকের সামনে ইবলিস কিসের সুরতে? একজন বয়স্ক মানুষের সুরতে দাঁড়িয়ে গেলেন। আপনারা প্রশ্ন করতে পারেন, যারা মুরব্বী আছেন তারা কষ্ট পাচ্ছেন যে আবার ইবলিস মুরব্বী মানুষের সুরত হয়ে কেন আসবে? ব্যাপার হলো মানুষ মুরব্বীদের একটু সম্মান করে, ঠিক কিনা বলো? মানুষ কাদেরকে সম্মান করে? মুরব্বীদেরকে কি করে? সম্মান করে। এই জন্য ইবলিস সবসময় মানুষকে যখন ধোঁকা দিতে যায় তখন সেই বৃদ্ধ মানুষের আকৃতি নিয়ে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য আসে, যেন ওই মুরব্বীর প্রতি মানুষের যে একটা শ্রদ্ধা থাকে ওই শ্রদ্ধাকে কাজে লাগিয়ে সেই জন্য মানুষকে বিপদগামী করে। নাউজুবিল্লাহ বলে। এই জন্য দেখবেন মসজিদে যারা জুতা চুরি করে তার টুপিটা কিন্তু সবার চেয়ে বড় থাকে।
মিথ্যা বলছে আমি? কথা বলেন, বুঝেন নাই? যারা জঙ্গিবাদী করে বিভিন্ন জায়গায় বোমা পাঠায়, বিভিন্ন জায়গায় জঙ্গিবাদী করে, দেখবেন তাদের দাড়ি আমাদের চেয়ে লম্বা বেশি থাকে। কথা বলেন নাই? ঠিক কিনা বলুন? যেটা মানুষকে বিপদগামী করতে পারে, কারণ মানুষ হুজুরদের প্রতি একটু কি থাকে, কথা বুঝেন নাই, একটা দুর্বল থাকে, হুজুরদের প্রতি একটা সম্মান থাকে। এই জন্য সে চিন্তা করে খারাপ কাজ করার জন্য যাচ্ছি, একটা হুজুরের ব্যবস্থা নিব। এই জন্য সেই দাড়ি দাড়ি রেখে টুপি রেখে খারাপ কাজ করেছে। এই জন্য হুজুর খারাপ না, সে হচ্ছে চোর, সে হলো ডাকাত, সে হুজুরের বেশ করেছে। ঠিক কিনা বলুন? এই জন্য হুজুররা খারাপ না, আতে সে তো হুজুরের বেশ করেছে। তো মুরব্বীদেরকে মন খারাপ না করার জন্য বলছে, সেই ইবলিস কার আকৃতি ধরেছে? কথা বলেন, মুরব্বী। সে বলছে, হ্যাঁ আবেদ, তুমি কোথায় যাচ্ছ হাতে কুঠার, কি ব্যাপার, কি হয়েছে, মাথা বেশি গরম দেখাচ্ছে, কি হয়েছে বলো? তখন আবেদ বলল, উরিদু আযহাবা লিআকতা আশ-শাজারা আল্লাতী ইয়াবুদুহা আন-নাস মিন দুনিল্লাহ। আমার সমাজের ভিতরে আমার সমাজের লোকজন আল্লাহকে বাদ দিয়ে গাছের পূজা শুরু করেছে, ওই গাছের গোড়া দিয়ে আমি কাটতে যাচ্ছি। ইবলিস বলছে, তাই নাকি? ইবলিস বলল, লান আতরুকা তাকতাউহা, আমি তোমাকে সামনের দিকে যেতে দিব না, ওই গাছ কাটার জন্য আমি তোমাকে যেতে দিব না। আবার কিন্তু অবাক হয়ে গেল, কি ব্যাপার, কি হয়েছে, তোমার কি সমস্যা? ইবলিস বলল, না, এটা আমার সারা জীবনের ফসল, তাদেরকে অনেক কষ্ট করে এই গাছের গোড়া ধরে ধরিয়ে দিয়েছি, এই গাছ তাদেরকে করাতে আমার অনেক কষ্ট হয়েছে, আমার অনেক পরিশ্রম করতে হয়েছে, আর তুমি সেই গাছের গোড়া কেটে দেবে? সেটা তো হবে না, এটা আমার অনেক পরিশ্রমের ফসল। ঠিক কিনা বলুন? আমরা যে এখন কিছু একটা অদ্ভুত দেখলে সাথে সাথে সবাই ইমান হারা হয়ে চলে যায়, তাহলে তো আমরা সকলে সর্বপ্রথম দাজ্জালের অনুসারী হয়ে যাব। ঠিক কিনা বলুন? একজন মানুষ জিজ্ঞেস করতেছে, হুজুর দাজ্জালের কখনো তো কাফের লেখা থাকবে, তাহলে মানুষ কেন তার অনুসরণ করবে? আরেকজন সুন্দর করে উত্তর দিয়েছে, বলে ভাই সিগারেটের প্যাকেটে তো লেখা আছে সিগারেট খেলে তোমার ক্যান্সার হবে, তুমি মারা যাবে, তারপরেও তো মানুষ ঠিক আছে। কথা বলেন তো সিগারেটের গায়ে তো লেখা আছে এটা খেলে তুমি তোমার ক্ষতি হবে, মানুষ তো খাচ্ছে, দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে, তারপরও মানুষ তার পেছনে অনুসরণ করবে। কেন জানেন? কারণ দাজ্জালের এক হাতে জান্নাত থাকবে আর এক হাতে জাহান্নাম থাকবে। নাউজুবিল্লাহ বলুন। সেই জান্নাতের ওই দাজ্জালের জান্নাতের উপর ঈমান এনে ফেলবে।
আহা, আল্লাহ তুমি আমাদের হেফাজত করুন। এই উম্মতের উপর বড়ই মুসিবত আসবে কিয়ামতের আগে। এগুলো আমাদেরকে একটু বুঝতে হবে, আমরা কোন পথে হাঁটছি, কোন পথে হাঁটছি। আবেগ নিয়ে চলা চলবে না, আবেগ আমাদেরকে দাফন করতে হবে। ইসলাম কি বলেছে সেখানে আমাদেরকে আসতে হবে। যাই হোক, সেই ইবলিস বলল, আমি তোমাকে সামনের দিকে আমি তোমাকে যেতে দিব না। তখন তাদের বিরুদ্ধে প্রচন্ড লড়াই শুরু হলো। আবেদের সাথে আর কার সাথে কি শুরু হয়ে গেছে? তুমুল লড়াই, ফাইট শুরু হয়ে গেছে। এটা হচ্ছে হক বাতিলের লড়াই। কিসের লড়াই? যুগে যুগে হক বাতিলের লড়াই হয়েছে এবং হচ্ছে এবং কিয়ামতের আগ পর্যন্ত চলবে। ঠিক কিনা বলুন? নবীর সাথে আবু জেহেলের বদর যুদ্ধে মাঠে ফায়সালা হয়েছে, নমরুদের সাথে হযরত ইব্রাহিমের সাথে আল্লাহ পাক ফায়সালা করেছেন, মূসার সাথে ফেরাউনের সাথে নীল দরিয়ায় ফায়সালা হয়েছে। আল্লাহ পাক সব থেকে বিজয় দান করেছে। খুব লড়াই হলো। লড়াই করতে করতে ওই আবেদ লোক শয়তানকে জুড়ে একবারে ধরে এমন একটা আছাড় দিল, আছাড় দিল, তার গলা ধরে মাটির মধ্যে তাকে ধরে চিপে ধরেছে। শয়তান বলতেছে, ভাই ভাই মাফ চাই, আমার কি করে দাও। দেখবেন বাতিলরা যখন হেরে যায় তখন সে চলনা করে, বাতিলরা যখন যুদ্ধের ময়দানে পরাজয় তারা বুঝতে পারে, তখন তারা বিভিন্ন প্রকারের চলনা করে। ঠিক কিনা বলুন? ইবলিস বলতেছে, ভাই আমারে ক্ষমা করে দেন, আমার একটা কথা শোনো, গলাটা একটু ছাড়েন, আমি মনে মরে যাবো। আবেদ লোকের আল্লাহওয়ালা মানুষ দয়া এসে গেছে, ওই ইবলিসকে ছেড়ে দিছে।